রবীন্দ্র সাহিত্য সার্বজনীন। গত ৭ আগস্ট বিকাল ৪টায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ৮৪তম প্রয়াণ দিবস উপলক্ষে এক স্মরণসভা সংগঠন কার্যালয়ে সংগঠনের সভাপতি কর আইনজীবী সঞ্জয় আচার্যের সভাপতিত্বে ও দপ্তর সম্পাদক প্রণব কুমার নাথ র সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা বলেন, রবীন্দ্র সাধ্যি সার্বজনীন। রবীন্দ্র সাহিত্যে বাংলার প্রকৃতি, বাংলার জনগণ, ধর্ম, কৃষি, কালচার তথা বাংলার আবহমান কালকে ধারণ করা হয়েছে। এই সাহিত্য কোন ধর্ম, বর্ণের বা গোত্রের নয়। রবীন্দ্র সাহিত্য বাংলার। পৃথিবীতে যতদিন বাংলা ভাষাভাষী থাকবে, ততদিন রবীন্দ্র সাহিত্যও বেঁচে থাকবে। সভায় বক্তব্য রাখেন আনোয়ারা থানা বিএনপি র সাবেক সাংগঠনিক সম্পাদক ফিরোজ খান, কর আইনজীবী সুমন বৈদ্য, সাংবাদিক আমিনুল হক লিটন, রমজান আলী মুরাদ, কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল শুক্কুর, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ আলমগীর।